ছোট দিন মানেই মনে হয় সময়টা যেন হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছে, সূর্য উঠতে বিকেল হয়ে যায়, আলোটা হারিয়ে যায় খুব তাড়াতাড়ি। এই ছোট সময়ের ভেতরে আমরা চেষ্টা করি ঘর গুছিয়ে মনটাকে একটু শান্ত করতে। জীবনটা বড় না হলেও যত্নটা যেন বড় হয় এই ছোট ছোট দিনে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আরেকটা নতুন ব্লগ। কাল রাতে ভেবেছিলাম কলা আছে তো সকালবেলার দিকে বানানা মিল্কশেক বানাবো, তার জন্য কাজু আর কাঠবাদামটাকে রাতে ভিজিয়ে রেখেছিলাম আর সকালে উঠে খেজুরটাকে ভিজিয়ে দিয়েছিলাম। রোদে ভরা সকাল, তার সাথে এক গ্লাস ঠান্ডা মিল্কশেক, এর চেয়ে ভালো শুরু আর কি হতে পারে। খুবই সিম্পলভাবে বানাচ্ছি, একটুখানি ড্রাই ফ্রুট, দুটো কলা কেটে আর দিয়ে দিব হচ্ছে দুধ। তোমরা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারো, তবে আমি এখানে কোনো রকম আর আলাদাভাবে চিনি অ্যাড করিনি, যেহেতু আমি খেজুর দিয়েছি, খেজুরেই মিষ্টি হয়ে যাবে। এটা দেখতে যেমন ভালো হয়, খেতেও হয় খুবই ভালো। প্রায় দিনই মাঝে মাঝে এরকম করে বানিয়ে খাই। কখনো কখনো জীবনের মিষ্টিটা খুব সহজ, একটা পাকা কলা, একটু ভালোবাসা, নিজের হাতে বানানো এক গ্লাস থেকেই লুকিয়ে থাকে সুখ। এটা বানাতে তেমন কোনো সময় লাগে না, মাত্র দুই মিনিটেই হয়ে যায় আর পেটটাও ভরে থাকে। সকালের জলখাবারে আর আলাদাভাবে কিছু খাওয়ার প্রয়োজন হয় না যদি আমরা এই মিল্কশেকটা খেয়ে নিই। এটা যেমন হেলদি তেমনই রিফ্রেশিং, খেতে ভালো লাগে। তো প্রায় দিনই এরকম করে মিল্কশেক বানানো হয়। যদি কলা না থাকে তাহলে এমনি ড্রাই ফ্রুট আর দুধ দিয়েই বানানো হয়। একটা গ্লাসে আমি নিজের জন্য আলাদা করে একটুখানি চকলেট মিল্কশেক অ্যাড করে দিলাম, এতেও খুব ভালো স্বাদ আসে। প্রতিদিনের মতো আজও সকালটা শুরু হলো এক গ্লাস মিল্কশেক দিয়ে। বাইরে হালকা রোদ, ঘরে একরাশ আলো ঢুকছে জানালার ফাঁক দিয়ে। মনে হচ্ছিলো আজ একটু নিজের মতো করে সাজিয়ে রাখি ঘরটা। এই ছোটো দিনের বেলায় তাড়াহুড়ো করে সব কাজ করতে হয়, একটুখানি সকালবেলার দিকে কাজগুলো করতে শুরু করলে সময়ের মধ্যে রান্না বান্না প্লাস বাড়িঘর পরিষ্কার সব কিছুই হয়ে যায়। না হলে দেরি করে শুরু করলে কোনো কিছুই সময়ের মধ্যে হয়ে ওঠে না। তবে এই ছোটো দিনের বেলাতে সবসময় চেষ্টা করতে হবে একদিকে রান্না বসিয়ে অন্যদিকে বাড়ির কাজগুলো করে নেওয়া। এতে কি হয়, একসাথে দুটো কাজ হয়ে যায়। আর যদি আলাদা আলাদাভাবে করি, যে আগে কাজগুলো করে নিই তারপর রান্না বসাতে হবে, বা রান্না করে তারপর কাজগুলো যদি করি, তাহলে সময়টা অনেকটাই পেরিয়ে যায়। আর এখন ছোটো দিনের বেলা দেখতে দেখতে কখন বিকেল ঘনিয়ে যাচ্ছে কিছুই বোঝা যায় না। ওইদিকে কাজগুলো করতে করতে ওয়াশিং মেশিনে কাপড়গুলোও দিয়েছিলাম, তো ওইগুলো এখন রোদে দিয়ে দিলাম, প্রায় আধা ঘন্টার মতো রাখবো, ব্যাস শুকিয়ে যাবে।
এদিকে কাপড়গুলো রোদে দিয়ে এসে ভাবলাম আগে বেডশিটটা পেতেই নিই, কারণ এইগুলো কাজ মোটামুটিভাবে হয়ে গেছে, ঘরদোর গুছানো, ঘরদোর মোছা। তো এখন ভাবলাম এই কাজটা করে নিই। এই কাজগুলো করতে করতে ওপরের কাপড়গুলো শুকিয়ে যাবে, তারপর ওইগুলো এনে আবার গুছাতে হবে। বেশ কয়েকদিন আগে এই বেডশিটটা কিনে এনেছিলাম, ওটাই আজকে ঘরে পেতে দিচ্ছি। আর আরেকটা যেটা ছিল সেটা ভাইয়ের ঘরে পেতে দেবো। ছোটো দিন বলে অনেক সময় মনে হয় সময়ই যেন নেই নিজের জন্য, কিন্তু এই কয়েকটা মিনিট যদি নিজের ঘরটা গুছিয়ে রাখি, একটু চা খেতে খেতে জানালার বাইরে তাকাই, মনে হয় সব ঠিক আছে। আমরা যেভাবে ঘর পরিষ্কার করি ঠিক তেমনই মাঝে মাঝে মনটাকেও গুছিয়ে নিতে হয়, পুরানো দুঃখ ক্লান্তি সব ধুয়ে ফেলে নতুন করে বাঁচার জন্য। কারণ একটা জিনিস নিয়ে পড়ে থাকলে কোনোদিনই আগে এগোনো যায় না। তো আমার মনে হয় সব কিছু নিয়েই আমাদের চলতে হবে। কিছু কিছু বেডশিটের যে বালিশের কভারগুলো সেট থাকে সেইগুলো তো আর পাতাই হয় না, কারণ সেগুলো এত বড় হয়, এত বড় বড় বালিশ তো আর রেগুলার ইউজের জন্য থাকে না, সেগুলো উঠানো থাকে। তার জন্য কিছু কিছু বেডশিটের বালিশের কভারগুলো না ইউজ করতেই পারি না, রেখে দেওয়া হয় তুলে। তবে এই বেডশিটটার দেখলাম একদম ঠিকঠাক আছে, মানে পাতা যাবে। এদিকে গল্প করতে করতে আমার রুমের বেডশিটটা পাতা হয়ে গেল। ওইদিকে ওই কাজগুলো করতে করতে এই উপরের পাতলা কাপড়গুলো তো শুকিয়ে গিয়েছিল, এগুলো ওয়াশিং মেশিনেই কেচে দিয়েছিলাম, তো ওইগুলোও এখন ভাবলাম পেতে দিই। ছোটো দিন মানে হয়তো সময় কম, কিন্তু যত্নের কোনো কমতি নেই। আমাদের গুছিয়ে রাখা ঘর, ভালোবাসা মেশানো রান্না আর একটু মন থেকে হাসা, এই ছোটো ছোটো জিনিসগুলোই তো বড় সুখের গল্প লেখে। আজ দিন ছোট হলেও মনের সুখটা অনেক বড় লাগছে, আর ঘরদোর পরিষ্কার করে রাখলে সব কিছুই ভালো লাগে। ছোটো দিনের আলোয় একরাশ মায়া থাকে, যেন সূর্যটা তাড়াহুড়ো করে ডুবে যায় আর আমরা তাড়াহুড়ো করে বাঁচি। তবুও এই ব্যস্ততার ভেতরেও একটু সময় রাখতে ইচ্ছে করে নিজের জন্য, নিজের ঘরের জন্য, নিজের শান্তির জন্য। প্রতিদিনের মতো আবারও স্মৃতিচারণ করি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য।
আর তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। আমি যেদিন বেডশিটগুলো তুলি তার সাথে সাথে এই কাপড়গুলোও তুলে নিই, তা একসাথে ওয়াশিং মেশিনে দিয়ে দিই, তাহলে কি প্রত্যেকটা জিনিস একদিনেই কাচাকুচি হয়ে যায়। আর এই পাতলা জিনিসগুলো শুকাতে একদমই সময় লাগে না, কারণ এগুলো প্রায় শুকিয়ে যায় মেশিনে, একটুখানি শুধু রোদ লাগাই। তো এই পাতলা জিনিসগুলো শুকিয়ে গিয়েছিলো বলে এনে আগে এই কাজগুলোই করে নিলাম, কারণ দিনের শেষে এই কাজগুলো একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় সব কিছু গুছিয়ে রাখা। ছোটো দিন মানে সকালের সূর্যটা একটু তাড়াতাড়ি আসে আর বিকেলটা যেন চোখের পলকে ফুরিয়ে যায়। তাই আজ ঠিক করলাম ঘরটাকে গুছিয়ে রাখবো, মনটাকেও সাজিয়ে নেব, যেন দিনের ছোট্ট সময়ে মনের প্রশান্তিটা থাকে বড়। তারপর চলে এলাম ড্রয়িং রুমে। সোফার কভারগুলোও কেচে দেওয়া হয়েছিল, যে আগে পিঙ্ক কালারটা পেতে রেখেছিলাম ওটা কেচে দিয়েছি, এবার এই হোয়াইট কালারটা এবার পেতে দিচ্ছি। কিছুদিন আবার এটা থাকবে, আবার যখন এটা কেচে নেব তখন ওইটা আবার পাতা হবে। এখন আপাতত এরকম করেই চালাচ্ছি, একটা তুলে দিলে আর একটা পেতে দিই। আমার এই কাজগুলো অন ক্যামেরা অফ ক্যামেরা দুটোতেই করে থাকি, কারণ পুরোটাই যদি অন ক্যামেরায় করি তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে এবং তোমাদের বোরিংও লাগবে। এই ভেবে অনেক কিছুই অফ ক্যামেরাও করে থাকি, যেগুলো মনে হয় যে তোমাদের সাথে শেয়ার করার সেগুলোই শেয়ার করি। দিনের শেষে পুরো বাড়িটা পরিষ্কার থাকলেও আমাদের মেন এন্ট্রান্সটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটাকে সব সময় ক্লিন করে রাখতেই হবে, তবে এই সোফাতে বসার সময় একটুখানি এটা বেশি এলোমেলো হয়ে যায়, তাই সোফার কভারগুলো ঠিক করতে প্রায় সারাদিনে যে কতবার ঠিক করতে হয় তার কোনো ঠিক নেই, একবার বসলেই আবার একটুখানি এলোমেলো হয়ে যায়। তাই প্রত্যেকটা সময় কিছুক্ষণ পর পরে এই সোফার কভারগুলো চেঞ্জ করে নিতে হয়। আর এগুলোর সাথে সাথে আগের দিন সব পাপোশগুলো কেচে দেওয়া হয়েছিল, পাপোশগুলো শুকিয়ে গিয়েছে। এখন যা রোদ করেছে একদিনেই সব কিছু শুকিয়ে যাচ্ছে, মোটা মোটা পাপোশগুলো শুকিয়ে গেছে। তো ভাবলাম সব কাজ হয়ে গেছে, পাপোশগুলো এনেও নিজের জায়গায় রেখে দিলাম। মোটামুটিভাবে গল্প করতে করতে আমার পুরো বাড়ি একেবারে ক্লিন হয়ে গেছে, তার সাথে সবগুলো জিনিস নিজের জায়গায় রেখে দিয়েছি এবং সুন্দর করে পেতে দিয়েছি। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। ঘরদোর যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন মনটাও খুব ভালো থাকে। শেষ করে চলে এলাম হচ্ছে লাঞ্চে। লাঞ্চে আছে হচ্ছে চিকেন আলু দিয়ে পাতলা ঝোল, তার সাথে ডিম, আর ডিম আলু দিয়ে করলা ভাজা আর শসা। যাই হোক, আজকে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।